পরিশেষে লাইভে এসে সরাসরি ক্ষমা চাইলেন টিকটক তারকা আরোহী মিম। সাকিব রেগে গিয়ে যা বললেন বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, সোশ্যাল মিডিয়ায় আরোহী মিমের ক্ষমা চাওয়ার পর অনেকেই তার কাছে ক্ষমা গ্রহণ করেছেন। তবে সাকিব আল হাসানকে নিয়ে ট্রোল করার জন্য আরোহী মিম কিছুটা হলেও কঠোর সমালোচনার শিকার হয়েছেন। অনেকের মতে একজন জাতীয় খেলোয়াড় এবং আন্তর্জাতিক পর্যায়ে এত বড় অর্জন থাকা সত্ত্বেও সাকিব আল হাসানকে নিয়ে এই ধরনের মন্তব্য করা উচিত হয়নি। এখন দেখে নিতে হবে কিভাবে আরোহী মিম তার প্রতিটি পদক্ষেপে শিক্ষার মাধ্যমে তার ভুলগুলো সংশোধন করতে পারেন। আশা করা যায় ভবিষ্যতে তিনি আরও সচেতন হবেন এবং এমন ভুল মন্তব্যের পুনরাবৃত্তি করবেন না। এই ঘটনার মাধ্যমে সবার জন্য একটি শিক্ষাও রয়েছে। সোশ্যাল মিডিয়া এবং পাবলিক প্ল্যাটফর্মে এমন মন্তব্য করতে হলে আমাদের দায়িত্বশীল ও সংবেদনশীল হওয়া উচিত। সাকিব আল হাসানের মতো একজন আন্তর্জাতিক স্তরের খেলোয়াড় এবং তার মতো হাজারো মানুষের প্রতি শ্রদ্ধাশীল থাকা জরুরি। এখন আপনার কি মতামত? আরোহী মিমের ক্ষমা চাওয়ার পর সাকিব আল হাসানকে নিয়ে ট্রল করার জন্য তাকে ক্ষমা করা উচিত ছিল কিনা? আপনার মতামত নিচের কমেন্টে জানাতে ভুলবেন না।